আজকে বিকেলবেলা আমি যখন বাসা থেকে আসি, বাসা থেকে এসে দেখি আমার বন্ধু দোকানে বসে আমের ভর্তা খাচ্ছে কিনে। তো আমের ভর্তা খেতে খেতে কি হয়েছিল, কি মজা হয়েছিল দেখতে চাইলে দেখতে হবে ছোট্ট মিনি ব্লগ। তো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকালে অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওটা হঠাৎ করেই করা, তো এই জন্য বেশি প্রস্তুতি নেওয়া হয় নাই। তো এখানে আমের ভর্তা কিনে নিলাম আমরা, কিনে নিয়ে এক পিস এক পিস করে খাওয়া শুরু করলাম। তো খাওয়ার মাঝখানে যা হয়েছিল তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। ও তো আমার বন্ধুর ডাক্তার, তো তাই তার কাস্টমার আসছে, সে দাঁড়ায় আছে, দাঁড়ায় দাঁড়ায় বলতেছে যে আমরা নাকি একা একা খেয়ে ফেলতাছি। তো আমের ভর্তাটা কিন্তু অনেক স্বাদ ছিল। এখানে দেওয়া ছিল তেঁতুই দেওয়া ছিল, একটু সস দেওয়া ছিল, তার ভিতরে আবার আমও দেওয়া ছিল। তো এখানে কাকাই বলতাছে নে তুই খা, দুই পিস খা। আমি খাচ্ছি গাইস, অনেক স্বাদ, অনেক স্বাদ, এটা বলে বুঝাতে পারবো না। তো এখানে তাকেও খাওয়াই দিতেছে কাকায়। তো খাওয়ায়া এখন সে নিজে খাবে। সে নিজে খাওয়ার আগে তার অনুভূতি প্রকাশ করতেছে। গাইস অনেক স্বাদ ছিল, সে বলতেছে অনেক স্বাদ হইছে। তো এখন আমি আবার নিজে খাবো, নিজে খাইতেছি, অনেক মজা লাগতেছে। তো এত কথা বলে সময় নষ্ট করা তো যাবে না, যে সময় নষ্ট না করে একটু একটু করে খাইতেছি, কিন্তু ঘাইমে গেছি, অনেক ঝালও ছিল মোটামুটি। তারপরে সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ বলে বলে খাওয়া মোটামুটি শেষ পর্যায়ে চলে আসলাম। তো কাকা শুধু বারবার তার স্বাদের প্রকাশই করছিল, আমার বন্ধু অনেক স্বাদ পাচ্ছে। তো সব শেষে আম খাওয়া শেষ, এখানে একটা তেঁতুলের বিচি ছিল, ওইটা আমি উঠাইয়া খাইয়া নিলাম। তেঁতুলের বিচিটা অনেক স্বাদ ছিল। তো এখানে সে চাটাচাটি লাগাই দিছে, এখানে হাত দিয়ে আমি চাইটা চাইটা খাইতেছি। এই ঝোলটাও কিন্তু অনেক স্বাদ ছিল, কিন্তু সে এখানে একটা চাটান দিয়ে ফেলেছে কাগজের ভিতরে, এটা আমার ক্যামেরায় ধরা পড়ে গিয়েছে। তাই সে বলতাছে যে ভিডিও আর না করতে, যে আমি তার ভিডিও করছি, বলতাছে এটা ভিডিওতে না দিতে। পরিশেষে খাওয়া দাওয়া শেষ করে, তো খাওয়া দাওয়া চাটাচাটি সবকিছু শেষ করে এখন কাগজটা দৌড়ে বলটা বাইরের দিকে ফালাই দিল। তো বাইরের দিকে ফালানোর পরে আমার কাকায় কিছু লাস্টে জ্ঞান বক্তব্য দিতেছে, তো এটা আপনারা শোনেন।
অনেক ভালো লাগছে খাইয়া এই বৃষ্টি ভিজা দিনের ভিতরে, ঠিক আছে, বৃষ্টি একটা ভিজে লাইছি, জালে পুরো দেহটা গরম হয়ে গেছে, এত সে টেস্ট হয়েছে বলার বাইরে, আপনারা না খেলে বুঝবেন না।
তো এই ছিল কাকার বক্তব্য। তো আজকের ভিডিও এতটুকুই। আজকের ভিডিওটা একটু বিনোদনের মাঝখান দিয়ে করার চেষ্টা করেছি। তো ভিডিওটা একটু বিনোদন হয়েছে, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা কোনো ব্লগ ছিল না, এটা মজা করে ভিডিও বানানো ছিল, এটাকে আমি ব্লগ বানিয়েছি। তো আজকের ভিডিও এতটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।